লাগতো না।
এ ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই ভাই, আল্লাহ আমি পাগি ভাই।
কি ভাই?
নৌকাতে যাইছি না, একটা ভাড়া আছে, ভাড়াটা দে।
ও গুদারা, হু যে বড় ভাই আছে, বড় ভাই দিব মিয়া।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই দিব।
হু যে ভাই, যাই ভাই, ভাই দিব বড় ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখ কেমন না আনছে, ধরুন আমি আটটা ধরি। হ্যাঁ
Thank you.
Thank you কইলেও তো না শুনুন, গুদারা দিতেন না।
হ্যাঁ, কিসের গুদারা?
এই যে নাওটা যাইছুন, নাওয়ার একটা ভাড়া আছে, এই ভাড়াটা হ
ও ওই নায়ের ভাড়া, ওই যে বড় ভাই, বড় ভাই দেব।
আপনার বড় ভাই দিব। আচ্ছা যাই।
এলাকাটা ভালো আছে গো, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ সুন্দর এলাকাতে আইছুন, ঘুরবার আইলে এইসব এলাকার মধ্যে আইবেন।
হ্যাঁ, এলাকায় তো আইছি ভাই।
অনালা গোদারাটা দিন।
আবার ভাই বুঝারা, হ্যাঁ এটা ভাড়া পিছনে পিছনে বড় ভাই আছে।
এই যে আইসুন না, এটা একটা ভাড়া আছে না? ও নামের ভাড়া, গোদারা ভাড়া। পিছনে বড় ভাই দিব, আপনারটা বড় ভাই দিব।
হ্যাঁ, কে আমি মিশা করতেছি, আমরা আছি অনেকেই।
কয়জন আপনারা? ও আচ্ছা যাই।
খুব সুন্দর জায়গা গো।
ও সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম। কইতেছি এনতে যাইছুন না, এটার গোদারাটা দিন, আপনারা আওয়ার তারেন না, মানে বড় ভাই দিব, আপনার দাও। ফেবা সেবা উঠছে না। ও বা ফেবা রে ফেবা করলো রাগ করে। হ্যাঁ কানে শুনে মনে হয়, এটা কানে শুনা ফেবা। আল্লাহ আমি যেটা কই এটা শুনালা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গোদারা দিন।
গুদারা গুদারা পিছা দিব, বড় ভাই দিব।
হ পিছে দিব, বড় ভাই দিব।
হ্যাঁ, আমারটাই তো বড় ভাই দিব, আমার বড় ভাই আছে না, আমার বড় ভাই দিব।
তা আপনার দামনে দেই, আপনার বড় ভাই দিব।
আমার বড় ভাই দিকে দিব, আমি বড় ভাই ছোট ভাই, বুঝছুন?
ও আচ্ছা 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 ঠিক আছে যাই ভাই। এটা ভূতের মতো চড়ছুন। এই যে নাওটা না, এটা আমার টিয়াতে কিনছি, আমার নিজে চালাই। এটা একটা ভাড়া আছে, ভাড়াটা দিন।
কি কই
ভাড়া ভাড়া গোদারার ভাড়া, গোদারার ভাড়া,
বলি না, দূরে কই
গোদারা গোদারা
সুদারা টুদারা ভাই আমি বুঝতে পারছি না তো,
নাওদা আইসুন না, এটা একটা ভাড়া, এই ভাড়াটা দে।
মানে একটু জোরে কোনছি না।
ভাড়া ভাড়া ভাড়া।
কে আর ফারা?
এই নাম নাকি হাটকালা নাকি?
ভাই আমি আটকালা
তো গোদারা দিতেন না, গোদারা দে যাই। হাই রে হাই, বুঝলাম না বিষয়, কেয়ার পালা পড়লাম। হ্যাঁ ভাই গোদারা দেন,
গুদারা ওই যে বড় ভাই, হ্যাঁ বড় ভাই দিব।
বড় ভাই দিব। কয়জন আপনারা?
আছে কয়েকজন আছে, কয়েকজন আছে।
হ্যাঁ বুঝলাম না, সে কেয়ার মুখ দেখে আইছি, খালি বড় ভাই দিব, বড় ভাই দিব। এই লাগবে তো বড় ভাই। হ্যাঁ বড় ভাই কি কানা নাকি? ওরে রে এ ভাই, ভাই ভাই আইও নাই। ও ভাই, ভাই আপনি বড় ভাই?
বড় ভাই মানে?
আপনি বড় ভাই না?
হ্যাঁ আমি তো বড় ভাই।
ও আচ্ছা, আইন দেখে না।
আমি আমার ছোট আরো দুইটা আছে।
ও আরো দুজন আছে ছোট।
ভাই নাওয়ার সিঁড়ি ডাকো।
এই যে, এই যে সামনে সামনে শুনুন, 16 জন গেছে। হ্যাঁ
ভাই, ভাই নাও ডাকো আমনে।
ও বাবা গো, কেয়ার ফেলাত করলাম।
ভাই নাও সিঁড়ি ডাকো।
ভাই ভাই কারণ আমরা পড়ে যায় ভাই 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 ইন্দা না মুন্না যায়। এই রে কানা কানা কোনা সবাই উঠছে।
কই দিলাম তো মে নাওয়ার সিঁড়ি বানাইছুন না, নাও বানাইছুন।
ভাই কারণ আপনার লাগে দুইটা কথা কই লই।
কহান?
এই যে ইন্দা আইছুন না, আরো 16 জন গেছে, আপনার হলো 17 জন, 10টি হইলে 170 টিয়াও আপনি গুদারা ভাড়া দিন।
হ্যাঁ ভাই মিয়া আমি খাই মিয়া এই মানছে টেতে দেয়ালে আমনে মিয়া কি কেউ গপ্প করুন মিয়া মিয়া
ভাই বেশি তেজ দেন না যে, কারণ পানি ভরে যাবেন, আমরা ভরে যাবেন, আমরা ভরে যাবেন।
পানি পরে দে মিয়া, আপনার কথা শুনলে তো আমার মিয়া রাগ উঠছে মিয়া। হ্যাঁ
ভাই ভাই না হতে না মেলো না নালে।
না সিঁড়ি বানছুন না তাই আমি নাম কই দিয়া।
ভাই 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 ভরে যাবেন ইন্ডিয়া।
ওরে দে মিয়া নে সারুন আমারে মিয়া।
ভাই গুদারা দিল নাকি আমার?
আপনি আর বললে 20 টাকা দেন আমারে।
আপনি গুদারা দিতেন না
তারা দিতাম না মিয়া, আমারে না মাইন।
ভাই, আমি গরিব মানুষ, গুদারা মাইরা খাই।
তা আমি কি মিয়া বড় লোক মানুষ নাকি মিয়া?
তো বড় ভাই দেয়া দেয়া লোক গেছে মেলাডি।
আপনি বড় ভাই কেডা? আমি তো দুইজনের বড়। তা আমারে বলছে বড় ভাই ডায়ার লেগে আনে গুদারা টিয়া ছাড়ে দিবেন মিয়া।
ভাই দেন, আমি গরিব মানুষ
দেন আপনি আমার নামায় দেন মিয়া, আমি নামাবো।
ভাই। হেন না নামুন না যে, এই যে ইন্দা আস্তে আস্তে আমি কেয়ার ফেলাত পড়লাম, আমার গুদারা মুদারা লাগতো না। ভাই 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 ভাই, আল্লাহ আমি পাগি, আমি পাগি।
এ ভাই শালার মানছে নাও বান্ধে সিঁড়ি রাখে না। এই শালার নাও রাখু, এই শালার নাও রাখু, এই শালা।
আলা বাইরে গা, সারাদিন বাইরে আমি গেলাম।